খুব ক্লিয়ার। ক্ষমতায় যাওয়ারও প্রশ্ন নাই, বিরোধী দলে থাকারও প্রশ্ন নাই। এখন প্রশ্ন আসবে, আপনি দেখবেন আমি বইলা গেলাম, আমার বয়স 77 বছর, আমি 61 বছর যাবৎ পলিটিক্স করি। আমার দুইটা চোখ যদি অন্ধ না হয়ে থাকে, আমার বিবেক যদি বন্ধ না হয়ে থাকে, তাইলে এই দেশ দুই ভাগে যেদিকে যাচ্ছে, এই দেশ দুই ভাগে গিয়ে দাঁড়াবে। একটা হলো ৭১-এর মুক্তিযুদ্ধ সঠিক ছিল কিনা, নাকি 47 আর 24 সঠিক, আর ৭১টা এটা এমনি একটা ঘটনা হয়েছিল, ভাইয়ে ভাইয়ে মারামারি। এই জায়গাতে দেশটা যাবে। আমি হলাম ৭১-এর পক্ষে,
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা একটু পজিটিভ এবং আমরা খুব আশাবাদী থাকতে চাই। নিশ্চয়ই আপনার অনেক দুঃখ বেদনা আছে, রমনা পার্কে আপনি এখন হাঁটতে পারছেন না, ভয় পাচ্ছেন। নিশ্চয়ই আমি আশা করবো এই ধরনের ভয় ভীতির ঊর্ধ্বে থাকা দরকার, কারণ এখন তো আয়নাঘর থাকবার কথা নয়, এখন তো গুম খুনের রাজনীতি থাকবার কথা নয়। কিন্তু তারপরও আপনাকে কেন এই রমনা পার্কে সকালবেলা আপনার হাঁটতে গিয়ে আপনাকে শঙ্কিত হতে হয়, সে বিষয়ে নিশ্চয়ই রাষ্ট্রের পক্ষ থেকে বিবেচনা নেবার অনুরোধ করছি। আমি এটা শেষ প্রশ্ন করে আমি আমার প্রিয় শিক্ষক প্রফেসর নুরুল আলম ব্যাপারের কাছে যাব। আপনি শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলেছেন, অনেক কথা বলেছেন, আপনি সে দল করেছেন। আপনি কি তার রাজনৈতিক সময়কার কোনো ত্রুটিকে আপনার কাছে মনে হয়, যেটা বলছিলেন বাকশালের কথা বলছিলেন, বা অনেকগুলি গণমাধ্যমকে বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল, বা রক্ষী
যেহেতু বাকশাল পিরিয়ডটা 25শে জানুয়ারির পরে 15ই আগস্ট পর্যন্ত,
মানে তার ত্রুটিগুলির মধ্যে আপনার কাছে কোনো ত্রুটি কি আপনার দৃষ্টিতে আসে যে তার সময়কার বা তার নিজের কোনো ত্রুটি আপনার মধ্যে আপনি আলোচনা করতে চান কি?
আমি ত্রুটি না থাকলে তো 15ই আগস্ট ঘটত না। আমি তো এক কথায় উত্তর দেব,
কি কি ছিল ত্রুটি মনে হয় আপনার কাছে?
সেটা আমি বলবো না এখন, আমার যেদিন বলার দরকার সেদিন বলবো। কারণ এই দেশে এখন অনেক কিছু আসতেছে যেটা এখন আর শেখ মুজিবুর রহমানের সমালোচনা যারাই বলুক, শেখ মুজিবুর রহমান তো খুব খারাপ মানুষ বলুক, কারণ সে 6 দফা দিছে, সে আগরতলা ষড়যন্ত্র মামলায় পড়ছে, সে বলছে দিল্লি পিন্ডি না ঢাকা, পাঞ্জাব না বাংলা, এগুলো খুব বাজে কথা তো। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এগুলো তো খুব, এগুলো শিখায় তো আমাদেরকে। ওই যে পাকিস্তানের এখন জামাত ইসলামের আমিরে জামাত পাকিস্তান, তার নাম হইল নাইম, হাফিজ নাইমুর রহমান। সে বলছে তার কাউন্সিলে যে আপনারা অপেক্ষা করেন, বাংলাদেশ যারা করছিল তারা তাদের ভুল বুঝতে পারছে, তারা এখন আমাদের সাথে এসে যোগদান করবে। এটা কাউন্সিলে বক্তৃতা করছে। এই যে কাজে আমি এখন এখানে শেখ মুজিবুর রহমান লইয়া বা জিয়াউর রহমানের ত্রুটি বিচ্যুতি নিয়ে বসবো না, আমি বসবো ভিন্ন জিনিস নিয়ে, আমি বসবো মার্চ মাস নিয়ে।
না, যেহেতু আপনি একেবারে অনেক অভিজ্ঞতা আছে সে কারণে বললাম যে বাকশালের সময়টা কি হয়েছিল। আপনি বললেন সে না, মানে সেই সময়কালটা আপনার
বাকশালের সময়টা আমি ছিলাম না, টোটাল ব্যাপারটা আমি ছিলাম না, বাকশালের সময়টা আমি ছিলাম না। এবং বাকশালের সময়টা সমালোচনা করা নিশ্চিতভাবে মানুষ করবে, আমি করব, সবাই করব, কিন্তু this is not the time to criticise.
সেটা কি খুব আচ্ছা,
এইটা সময় না, এইটা এই প্রসঙ্গ না।
নিশ্চয়ই নিশ্চয়ই। রাজনৈতিক দলের মধ্যে কয়েকটা বিষয়, যে বিষয়গুলো নানাভাবে মানুষের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই যে ন্যাশনাল সিটিজেন পার্টির নেতাদের তাদের বক্তব্যের মধ্যে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ, ইনকিলাব জিন্দাবাদ এইসব কথা বলবার চেষ্টা করেছে।
বাংলাদেশ সরি ভারত এবং পাকিস্তানপন্থী নয়, নিশ্চয়ই তারা বাংলাদেশপন্থী হওয়ার কথা বলেছেন। আপনি এই কথাগুলোর মধ্যে কোনো বিশেষ বিশ্লেষণ আপনার আছে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরা আমাদের সন্তানের মতো। যে ছেলে মানে যাকে এখানে প্রেসিডেন্ট করা হয়েছে বা আহ্বায়ক করা, তার 98 সনে তার জন্ম। 98 সনে প্র্যাকটিক্যালি আমি একজন বৃদ্ধ মানুষ, তখন আমার বয়স 51। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে। ওর জন্ম 98 সনে, আমার বড় ছেলের বয়স 44-এর উপরে, আমার বড় ছেলে, ছোট ছেলেও ব্যারিস্টার, একটা সবচেয়ে ছোটটা যেটা। কাজে এইসব সন্তানদের বিরুদ্ধে কথা বলতেও খারাপ লাগে। এরা যেটা শুরু করছে, এক নম্বর এদেরকে খুব ভালোভাবে কেউ না কেউ ট্রেনিং দিচ্ছে। গত 4-5 বছর কোনো কালো শক্তি এদের পিছনে আছে যারা মুক্তিযুদ্ধ মানে না। বাংলাদেশটা তাদের কাছে খুব গ্লানিকর একটা ব্যাপার হয়েছে, কারণ তাদের পূর্বপুরুষরা বাংলাদেশে হেরে গেছে। এটা কোনোদিন তারা ভুলতে পারে নাই, ভুলতে পারে নাই বলে এটা প্রতিশোধমূলক ভাবে তারা অনেকভাবে চেষ্টা করে। এটার একটা পর্যায়ে এসে দাঁড়াইছে কিছু সন্তানকে, আমাদের কিছু ব্রিলিয়ান্ট সন্তান, এরা কিন্তু একটা পর্যায়ে খুব ব্রিলিয়ান্ট সন্তান সব দিক থেকে না, তাদের সাহসিকতার দিক থেকে, বাস্তব জ্ঞানের দিক থেকে, বুদ্ধির দিক থেকে, বিবেচনার দিক, এরা খুব, ওই যে ছেলেগুলো, এদেরকে আমি এইটা বলবো ভেরি স্মার্ট বয়েজ, কিন্তু চেতনার স্তরে তারা অন্যদের চেতনা গ্রহণ করছে। আজকের আধুনিক চেতনা তারা গ্রহণ করে নাই। করলে সেকেন্ড রিপাবলিক যে কথাটা, এই কথাটা তারা বলতো না। সেকেন্ড রিপাবলিক মানে আগে আমি কিছুই মানি না, আমি মুক্তিযুদ্ধ মানি না, 72-এর সংবিধান কিছুই মানি না, অথচ দুইটা জিনিস হয়েছে লক্ষ লক্ষ লোকের রক্তের উপর দিয়া, এই দেশের মানুষের বাড়িঘর উপর অনেক কিছু হয়েছে, ছেলেরা কিছুই জানে না। বাঙালি জাতি একটা স্বাধীনতার জন্য বা মুক্তির জন্য যে জীবন দিছে, কম সময়ে এত জীবন কোনোদিন বাঙালি না, পৃথিবীর কোনো জাতি এইভাবে এত কম সময়ের মধ্যে এত লোক জীবন দেয় না, এত কষ্ট করে না। এই ছেলেরা এটাকে অস্বীকার করতে চায় খুব বুদ্ধিমত্তার সাথে, এবং তাদেরকে অস্বীকার করানো, এরা কিন্তু একটা কথা আছে, এক বৃন্তে দুটি ফুল, এরা কিন্তু এক বৃন্তে কয়েকটি ফুল। এটা এক জায়গার থেকে তারা সৃষ্টি হয়েছে, এক জায়গা থেকে একটা শক্তি এখানে, তাদের উৎসটা সব এক জায়গাতে, উৎসটা সেই উৎসের কারণে তারা সেকেন্ড রিপাবলিক বলতেছে। কথাটা খুব সুন্দর, কিন্তু মানুষ ভিতরে গেলে পরে বুঝবে এটা আমাদের সালাউদ্দিন আহমদ সাহেব বলছে, আমাদের স্থায়ী কমিটির সদস্য, বইলে রাখছে শুধু, কিন্তু আমি আরো কঠিন ভাবে বলতেছি, সেকেন্ড রিপাবলিক যারা বলে এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যদিও কইছে কালকে বিপদে পড়ে মুক্তিযুদ্ধের কথা পরশুদিন কইছে, এর আগে এরা 6 মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ ৭১ স্বীকারই করে নাই। এটা শুধু ফজলুর রহমানদের মতো কিছু মানুষ এই দেশে জীবিত আছে যারা জীবন দিতে চায় মুক্তিযুদ্ধের জন্য, উপায় নাই তাদের, সেই কারণে তারা এখন বিপদে পড়ে মুক্তিযুদ্ধটা বলে, নাহলে এটা বলতো না, এটা এরা শেষ করে দিছিল। এই যে ঢেউটা তারা আসছিল, ওই ঢেউটার সামনে গিয়ে দাঁড়াইছিলাম আমাদের মতো কিছু পাগল, যে এই ঢেউ আঘাত করতে দিব না, রাজাকারের ঢেউ, আলবদরের ঢেউ এই দেশে আঘাত ওইভাবে করতে দিব না। যে কারণে সেকেন্ড রিপাবলিকটা কি কি চায় তারা, সব সংবিধান সব বদল করে ফেলবো। আমি দেখতেছি তারা বাংলাদেশের নামটাই প্রথম বদলেছে, যদিও তারা বলতেছে যে একটা কমিশন বদলেতেছে, কমিশনের নেতার নাম হইলো আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ, একজন প্রফেসর। তাকে আমি জ্ঞানে বুদ্ধিতে আমি তাকে ছোট মনে করি না, কিন্তু বিবেচনায় আমি মনে করি তার এই কমিশনের চেয়ারম্যান হওয়ার কোনো ধরনের রাইট নাই তার, কারণ সে দেশের নাগরিকই না। 40 বছর এখানে ছিলেন, সে আমেরিকার নাগরিক। যেন নুরুল আমিন সাহেবের মতো, আমার ভাইয়ের মতো, যদিও বয়স আমার ছোট, আমার চেয়ে জ্ঞানে অনেক বড়, ফেরদৌস সাহেবদের মতো পলিটিক্যাল সায়েন্সের অনেক প্রফেসর আছে, আইনের অনেক প্রফেসর আছে এই দেশে, এখনো জীবিত বাংলাদেশে। তাদেরকে বাদ দিয়ে একটা লোককে আইনা প্রথমে কথা হইল সংবিধানটা ছুড়ে ফেলাই দিব, সংবিধান খুব খারাপ জিনিস। আর ছেলেরা বললো ৭২-এর সংবিধান কবর দিয়া দিব। কথাগুলা খুব বুঝাচ্ছে, এই ভাষাগুলো খুব জেদের ভাষা, কিন্তু জেদ, ছুড়ে ফেলে দিব, কবর দিয়া দিব। আমি যদি বলি আমার কিরণ ভাইকে আমি চাকরি থেকে রাখবো না, আপনি দয়া করেন, your service is no longer required, এটুক লেখলেই তো যথেষ্ট। আর যদি কেউ বলে you will be kicked out from here, দুটো তো দুই রকম, দুইটি এক জিনিস হবে, কিন্তু ভাষার ডিফারেন্স। এইখানে এই ভাষাটা যে তারা ব্যবহার করতে, এই ভাষাটাই হলো আর বাংলাদেশকে মুক্তিযুদ্ধকে মানে না।
কিন্তু এই জুলাই বিপ্লব
কাজে এইখানে গিয়া দাঁড়াবে, যেটা আমি আপনাকে বলি, এই ছেলেরা গিয়া একটা জিনিসের মুখোমুখি দাঁড়াবে, যেটা খুব বিপদ হবে যদি ইউনূস সাহেব যদি না বুঝে। তাদের গার্জেন হলো ইউনূস সাহেব, গার্জেন হলো ইউনূস সাহেব, ওনাদের এই ছেলেদের গার্জেন ইউনূস সাহেব, অথবা ছেলেরা ইউনূস সাহেবকে বানাইছে, যেটা ইউনূস সাহেব বলতে চায় যে ছাত্র হয়ে আমাকে বানাইছে, যে কথাটা ব্যাকরণ ভাবে উনি ঠিক বলেন নাই, উনার মতো মহাজ্ঞানী লোক এই দেশের ছাত্র জনতা কেউ তাকে অস্বীকার করে না। 18 কোটি মানুষ ইউনূস সাহেবের নাম আসার পরে হাত তুলে বলছে yes yes he is our leader, উনি আসলে পরে দেশ ঠিক হবে। সবাই তাকে চাইছে, কিন্তু উনার যে আজকের কর্মকাণ্ড, এটা দেশকে কোথায় নিয়ে যাবে আমি জানি না, আমি জানি না। আমাদের গ্রামে একটা কথা আছে, ঘর নষ্ট বর ভাই পাগল।
যে ঘরের বড় ভাই পাগল থাকে এই ঘর কোনোদিন ঠিক হয় না।
আমি একটা ছোট্ট প্রশ্ন করে আমরা বিরতিতে যাবো আবার, সেটা হচ্ছে আপনি অনেক আলোচনা সমালোচনার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দিলেন এবং সেখানে বললেন প্রফেসর ডক্টর ইউনূসকে 18 কোটি মানুষের সমর্থন দিয়েছে।
করেন।
নিশ্চয়ই আমরা মনে করি যে বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি, তাকেও কিন্তু অনেক অপমান অপদস্থ নাজেহাল বাংলাদেশের মাটিতে হতে হয়েছে, যেরকম বেগম খালেদা জিয়াকে বিনা কারণে জেল খাটতে হয়েছে, দুজনকে পানিতে ডুবানো, পদ্মায় ডুবানোর কথা বলা হয়েছে। আপনি কি মনে করেন এই জুলাই বিপ্লবে যাদের কথা বলছিলেন তাদের অবদান কি আপনি কিভাবে দেখবেন? এই যে আজকে যে নাহিদ সাহেবের কথা বলছেন, তারা ডিবি হেফাজতে ছিলেন, তারা অগ্রভাগে ছিলেন,
কি বললাম আমি আপনাকে? ব্রিলিয়েন্ট ছেলে বললাম, এদেরকে ব্রিলিয়েন্ট ছেলে বললাম না এদেশে।
তাদেরকে
কিন্তু তাদের পিছনে যে শক্তি আছে, সেই শক্তি যারা তাদেরকে চালায় তারা দিনে রাইতে একরকম না, তারা অন্তরে এবং বাহিরে একরকম না।
হুম হুম
একটা পর্যায়ে আইসা পড়তে পারে, মানুষ বলতে পারে যে একটা দেশে মুনাফেক ভালো না ফ্যাসিস্ট ভালো, মুনাফেক খারাপ না ফ্যাসিস্ট খারাপ, এই জায়গাতে আইসা পড়তে পারে। আপনি বলবেন একরকম, কাজ করবেন আরেক রকম, মানুষকে ব্লাভ দিবেন আরেক রকম, সামনে দেখাইবেন একদম আপনার মতো আর এইরকম অলি আল্লাহ নাই। এখন তো দেখি অলি আল্লাহ ডাকে কেউ কেউ, কোনো রাজনৈতিক নেতারা নেই, এরকম নাই। কিন্তু আমি জানি আপনি খুব খুব অন্ধকারের জীব হিসাবে কাজ করেন। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন, খুব বি ক্লিয়ার। এই দেশে যে এখন যে ঝামেলাটা হইতেছে, এই ঝামেলাটার জন্য একটি রাজনৈতিক দল অনেক বেশি দায়ী। তারা তাদের পাওনার চেয়ে আকাঙ্ক্ষা এত বেশি অফুরন্ত হয়ে গেছে যে সব বাদ, সব বাদ দিয়ে দিব। এবং সে হ্যাঁ অনেক বেশি, যে কারণে তাদের স্লোগান হইল দুই সাপের এক বিষ, নৌকার দানের শেষ।
প্রত্যাশা অনেক বেশি নাকি? প্রত্যাশা অনেক বেশি।
অর্থাৎ নৌকা তো গেছে, নৌকা গেছে, আমিও চাই যাক। 10 বছর মাঝে আওয়ামী লীগ লিখতে পারবে না। আমি তো এই কথাটা প্রথম আমি বলছি বাংলাদেশে। আওয়ামী লীগের কথা, হাসিনার শেখ হাসিনার কথা চিন্তা করে লাভ নাই। But what about BNP? যে জমিটা বিএনপির বাংলাদেশে আন্দোলন করছে 15 বছর বিএনপি, চারা লাগাইছে বিএনপি, নিড়ানি দিছে বিএনপি, খেতে পানি দিছে বিএনপি, ধান হলুদ করছে বিএনপি। আপনি এসে এক মাস কাটছেন, আপনি হলেন দাওয়াল। আপনার বাড়ি কোন এলাকায় আমি জানি না, আমার ভাইয়ের লোকজন আমার এলাকায় হাওয়ার এলাকায় দাওয়াল হিসাবে কাজ করতে, আপনি হলেন দাওয়াল। আপনি 8 টাকা মুড়ি কাটলে একটা পাইবেন। এখন আপনি বলতেছেন আপনার এই সব, আপনি রাষ্ট্রের সমস্ত সহযোগিতা নিয়ে কান্না আসে ভাই। আপনি বাস আনেন রাষ্ট্রের, টাকা আনেন, লাল কার্পেট আনেন রাষ্ট্রের, স্টেজ করেন রাষ্ট্রের, টাকা পান রাষ্ট্রের, কইয়া আপনি কতগুলা যুবক আইসা বলতেছেন আমরা এই দেশ অকর্ম। আবার এই দেশের একজন চাকর যে চাকরি করে ইউনূস সাহেবের, সে বলতেছে তুমি বা প্রধানমন্ত্রী। আমার কথাগুলো, আমাদের ছেলেরা প্রধানমন্ত্রী হবে, আমাদের মাথার উপরে থাকবে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আজকের প্রেক্ষাপটে যখন একজন চাকরিজীবী বলে ফেলে যে চাকরিজীবী হলো ইউনূস সাহেব, ইউনূস সাহেবের মুখপাত্র যখন বলে ফেলে তুমি হবা প্রধানমন্ত্রী, তখন তো সেইখানেই সন্দেহ যায় ডাল মে কুছ কালা হে।
জি, নিশ্চয়ই আমরা আলোচনা আবার ফিরে আসবো। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এবং আমরা মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মিস্টার ফজলুর রহমানের কাছ থেকে তার ক্ষোভ বেদনা কথা।
আমার খুব বেদনা না এটা, এটা না, এটা বললেন না, এটা বললে আমাকে ছোট করো।
আচ্ছা, এটা সত্যি
আমার খুব বেদনা না, এটাই আমার বাস্তব, মানে বাস্তব বিশ্বাস এবং আমার বাস্তব উপলব্ধি। এটা আমার খুব, আমি উপলব্ধির কথাগুলো বলতে, এটা শেষ হয়ে গেছে।
নিশ্চয়ই
আমি বললাম আপনারা দেখেন,
আমরা আমরা আপনারা সামনে থাকলে দেশ শেষ হবে না। আপনারা একটু আবার একটু একটু নিজেরা কথা বলেন, একত্রিত হন, পর্দার আড়াল থেকেও কথা বলেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মনে করি আপনি
আপনি আমার এটা দেখবেন সময় শেষ হয়ে যাচ্ছে, সবাই মিলেমিশে বসেন, আমার এখানে লেখা আছে সময়কে আমি শেষ কথাটা এটা বলবো।
নিশ্চয়ই নিশ্চয়ই সেটাই আহ্বান জানাবেন। আপনি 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 তো বাংলাদেশের অন্যতম একজন রাজনৈতিক বলিষ্ঠ যোদ্ধা, যেটি আপনি বলেন যে আওয়ামী লীগে ভালো মানুষ থাকতে পারে না, আপনি বলেছেন, বলেন সবসময় থাকতে পারে না।
আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল, যারা সৃষ্টি করছিল তারা থাকতে পারে নাই।
জি জি, আপনি আপনি এই কথা বলেছেন এবং আজকে কিন্তু আপনি আবারও রিপিট করলেন যে আওয়ামী লীগ না আবার অশব্দটি বাংলাদেশে থাকবে না। সুতরাং আমরা সবাই মিলেমিশে কিভাবে থাকতে পারি, সবাইকে বোঝানো কিভাবে যায় সেটাই আমরা চিন্তা করবো নিশ্চয়ই। আমরা পরে আপনি নির্মোহ কথা বলেন এবং নিজের বাস্তবতা থেকে কথা বলবার চেষ্টা করেন যে নিজের যেগুলো মানুষের ভবিষ্যতে হতে পারে, ঘটতে পারে সেগুলোর কথা বলেন। একবার শেষ বিশ্লেষণে আমরা একটা ঐক্যের জায়গাটা তৈরি করার কোনো সুযোগ আছে কিনা? আমরা তো এই দেশটাকে ভালোবাসি, আপনি ভালোবাসেন, মুক্তিযুদ্ধ করেছেন, আমাদের তরুণরা যারা যারা ফসল ঘরে উঠিয়েছে, আমরা একটা ঐক্যের কথা কিভাবে বলতে পারি?
একমাত্র এটা আমাদের সুসন্তান জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবে যদি সঠিক সিদ্ধান্ত নেয়, এবং এই সঠিক সিদ্ধান্তটা হইল আগামী ডিসেম্বরের মধ্যে একটা free and fair parliament election. এর বাইরে যত কথা আসবে সমস্ত কথাগুলোই হইল অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন ধরনের কূটকৌশলগত কথা। যেমন গণপরিষদ, কালকে দেখলাম ওই দলের একটা ছেলে সচিব হয়েছে, ওই ছেলেটা বলছে গণপরিষদ। গণপরিষদটা কি? আমরা কি বাদ, তাইলে তো এই সরকারটাকে বলতে হবে যে তুমি এখন উইথড্র করো। তোমাকে 7 মাস আগে যে সংবিধানের অধীনে আপনি নিলেন, শপথ নিলেন, সেই সংবিধানটা আছে কি নাই? না থাকলে তো ইউনূস সাহেব নিজে হলো এখানে অবৈধ। যদি আমি অস্বীকার করি ইউনূস সাহেব যদি যে সংবিধান নাই, তার অর্থ হলো ওনারা তো বিপ্লবী সরকার করেন নাই। তাইলে এই সরকারটাকে যদি আপনি মানেন কনস্টিটিউশনে, তাইলে গণপরিষদ ইলেকশনটা তো হতে পারে না। গণপরিষদ ইলেকশন হলো দেশে যখন কোনো সংবিধান নাই, নতুন সংবিধান করতে হবে, তখন আপনার আসবে গণপরিষদ। ওই যে এমসিএ, 70 সনের যেভাবেই বিতর্ক হোক, 72-এর 10ই এপ্রিল থেকে ধরে 72-এর 4টা নভেম্বর পর্যন্ত যে সময়টা, এটা ছিল গণপরিষদ, এরাই ওটা করছে। তারপরে আবার এরা বলছে ইয়েস we do resign, এখন পার্লামেন্ট ইলেকশন হোক, কারণ তখন সংবিধান ছিল না, এখন তো একটা সংবিধান আছে। এক। দুই নম্বর, যারা বলতেছে স্থানীয় সরকার, এমন ভাবে বলতেছে জামাতের মতো একটা দল যখন স্থানীয় সরকার ইলেকশন ছাড়া কিছু মানি না বলে, এর অর্থ হইল সমস্ত আওয়ামী লীগ যাদেরকে আপনারা পরাজিত করেছেন বলে, এরা সব এখানে আইসা আবার গ্রামে গ্রামে বসবে। মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, যেখানে মার্কা নাই, আপনি কিভাবে ডিটেক্ট করবেন যে এই লোকটা আওয়ামী লীগ না এই লোকটা বিএনপি? তাদেরকে দাঁড়াইতে দিবেন না আপনি? আওয়ামী লীগের না হয় 10,000 লোক বাইরে চলে গেছে, আওয়ামী লীগের ভোট কি 10,000? যারা থাকবে তারা ভোট দিবে না, আর আপনি তার কাছে গিয়ে ভোট চাইতে হবে না। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। যখনই আপনি তার কাছে ভোট চাইবেন তখন তো আপনি তার কাছে দুর্বল হয়ে গেলেন। এই স্থানীয় সরকার ইলেকশন হলো পেঁচ লাগানোর কথা। শেষ কথাটা আমি আপনাকে বলি, আরো আছে কিন্তু সব, যেমন আনুপাতিক হারে নির্বাচন, আমি শেষ করে লাই।
জি জি, অনেক অনেক
এখন সবাই মিলে বসতে হবে, সব ইউনূস সাহেব সবাইকে ডাকবে, ডাইকা বলবে আমরা যতটুকু নির্বাচন কেন্দ্রিক যতটুকু আমরা সংস্কার করতে সব একমত হই, এইটুক সংস্কার, পরেরটা রইল পার্লামেন্ট ইলেকশনে যারা মেজরিটি হবে তাদের জন্য, তারা অন্যদেরকে সবাইকে নিয়ে সংস্কার করবে, আর আমি এইটুক সংস্কার করে গেলাম, ইলেকশন will be held, নির্বাচন, তাইলে দেশে শান্তি আসবে, এছাড়া শান্তি আসবে না।
জি, নির্বাচন, জি
আমরা যার যার কথায় থাকবো।
জি নিশ্চয়ই। প্রিয় দর্শক।